তৃণমূল বিজেপি দ্বন্দ্বে তালা ঝুলল পঞ্চায়েত অফিসে। ঘটনাটি পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত বৃন্দাবন চক পঞ্চায়েতের। সেখানকার পঞ্চায়েতের বিজেপি কর্মীদের অভিযোগ, সরকার থেকে যে টাকা উন্নয়ন বাবদ পঞ্চায়েত খাতে পাঠানো হয়েছে তা বন্টনে বৈষম্যতা তৈরি করছে শাসক শিবির, যার জেরেই বাধ্য হয়ে পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়েছে বিরোধী দল। ফের শাসক বিরোধী দ্বন্দ্ব। এবার সরকার কর্তৃক উন্নয়নের টাকা দুই শিবিরের মধ্যে সমানভাবে বন্টনের বিষয়কে কেন্দ্র করে তালা ঝুলল কোলাঘাটের বৃন্দাবনচক পঞ্চায়েত অফিসে। বিজেপির অভিযোগ, এলাকায় উন্নয়ন বাবদ পঞ্চায়েতের খাতে যে টাকা কম পড়েছে তা শাসক শিবির ইচ্ছাকৃতভাবে বিজেপির মধ্যে সমানভাবে বণ্টিত করছে না। উপরন্তু বিরোধী দলের সাথে একত্রে কাজে চূড়ান্ত অসামঞ্জস্যতা তৈরি করেছে তৃণমূল, যার প্রতিবাদেই বৃহস্পতিবার বিকেলে বৃন্দাবনচক গ্রাম পঞ্চায়েতের অফিস ঘরে তালা ঝুলিয়ে দেয় বিজেপি কর্মীরা। পঞ্চায়েতের বিজেপি সদস্য তথা স্থানীয় বিজেপি নেতৃত্বের উপস্থিতিতে চলে বিক্ষোভও।
বৃন্দাবন চক গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের সদস্য সদস্যরা সব এবং আমি বিরোধী দলনেতা দেবনাথ মাঝি। আজ আমরা বৃন্দাবন চক গ্রাম পঞ্চায়েতে তালা দিয়েছি, কারণ শাসক দলরা আমার দিকে কোনো রকম পাত্তা দিচ্ছে না, তারা নিজের মতো কাজ করে যাচ্ছে।
বেনিয়ম টেন্ডার।
নিয়ম টেন্ডার হচ্ছে বেনিয়মভাবে, অর্থের মিটিং হচ্ছে না, না করে তারা টেন্ডার করে দিচ্ছে এবং কাজের যে বন্টন সেটাও ঠিক মতো এরা করছে না। ওরা এক একজন এক এক সংসদে কাজ করছে ছ লাখ, সাত লাখ, আট লাখ টাকা পর্যন্ত, আর আমার দিকে কাজ দিচ্ছে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ। এরই প্রতিবাদে আমরা আজকে আজকে বৃন্দাবনচক অঞ্চলে চাবিতালা দিয়ে অবরোধ করেছি এবং যতক্ষণ না বিডিও সাহেব আমাদের গ্রাম পঞ্চায়েতে আসে ততক্ষণ আমরা না আসা না আসা পর্যন্ত আমরা তালা খুলব না।
আজ বৃন্দাবন অঞ্চল চাবি তালা হলো, এসে প্রতিশ্রুতি দেয়, যতক্ষণ না প্রতিশ্রুতি দেয়।
যদিও এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেনি শাসক শিবির। তাদের মতে, টাকা বন্টনের নিরিখে শাসক ও বিরোধী শিবির কখনো সমান হতে পারে না।
বিজেপির কর্মী সমর্থকরা এবং তার সঙ্গে বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্যরাও আছেন, যেটা আমরা খবর পেয়েছি। তাদের অভিযোগ যে পঞ্চায়েতে সরকারের যে বরাদ্দকৃত টাকা এসছে সেই টাকা তাদেরকে সমান ভাগে ভাগ করে দিতে হবে। এই অভিযোগে তারা আমার কাছে এসেছিল এর আগে, আমাদের বিডিও সাহেবের কাছে এসেছিলেন আগে। আমরা তাদেরকে বুঝিয়ে বলেছি যে নিশ্চিত আপনাদের দাবি ঠিক আছে, এই দাবি পর্যালোচনা আমরা করব ওখানকার পঞ্চায়েত প্রধান সহ আমাদের নেতৃত্বের সঙ্গে, কিন্তু এটা ঠিকই যে শাসক বিরোধী কোনোদিন এক হয় না।
তাহলে শাসক বিরোধী কথাই থাকতো না, হয় শাসক নাহলে বিরোধী, একটা কথাই থাকতো। যেহেতু শাসক দল, তারা একটু আপার হ্যান্ড নেওয়ার চেষ্টা করবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা আজকের কথা নয়। যখন যে দল শাসকের ভূমিকা থাকে তারা একটু বেশি বরাদ্দ নেয় এবং বিরোধী যারা থাকে তাদেরকে একবারে অসম্মান না করে, বঞ্চিত না করে তাদের একটা সম্মানজনক একটা তারা টাকা দেন উন্নয়ন করার জন্য। কিন্তু আপনারা যদি সরাসরি বলেন যে আপনারাও শাসক দল হিসেবে যা নেবেন আর আমরা বিরোধী দল হিসেবে তাই চাই, এটা আপনাদের যে পঞ্চায়েত আছে, অর্থাৎ বিজেপি পরিচালিত যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত থেকে এটা হচ্ছে। আমি এখানে বিরোধী দল হিসেবে দাবি করছি আমাকে সমান ভাগ দিতে হবে।
পূর্ব মেদিনীপুর থেকে সৌমাল্য ব্যানার্জির রিপোর্ট, AVN Bangla.